Diamond Didi Jindabad. আর তার সাথে ডায়মন্ডের চরিত্রে আবার আপনাদের সবার প্রিয় ডোনা, আর তার সাথে রিয়ান আছে আজকে আমাদের সাথে আড্ডায়। কেমন আছো দুজনে একটু শুনি। ডায়মন্ড দিদি জিন্দাবাদ।
প্রথমত হৃদান, নাহলে আয়ান।
আচ্ছা রিদান, ওকে,
হৃদান, ইয়েস, হৃদান হচ্ছে আমার চরিত্রের নাম আর আয়ান হচ্ছে আমার রিয়েল নেম।
সেটা তো রিয়েল
হ্যাঁ, আর ডোনাকে তো আর নতুন করে পরিচয় করানোর কিছু নেই। তো ডোনা বলুন, আমাদের ডায়মন্ড দিদি কিছু বলুক, শুরুটাও করুক, তারপর না আমি আসছি।
ডায়মন্ড দিদি আজকে কি এনার্জি নিচ্ছে? ডায়মন্ড দিদি কি ডায়েটে আছে ডোনা আজকে?
হুম হুম, আজ আজকে না,
খুব
এখন করছো ডায়েট করছো?
আজ আমার দেড় মাস ধরে, এক মাস ধরে চলছে ডায়েট।
কারণ লাস্ট interview অব্দি ছিল যে আমি ডায়েট করি না, আমি ডায়েট করি না।
ভুলে যাও ডোনাকে, ভুলে যাও। আর হ্যাঁ, ডায়েটেই চলছে, এনার্জি তো রোজ দিন নিতেই হচ্ছে, কারণ আমাদের ডাবল শিফট করে কাজ হচ্ছে, কোনোদিন বাইশ ঘন্টা, কোনোদিন কুড়ি, কোনোদিন আঠেরো, আবার বাইশ। আজকে আপাতত আমাদের ডাবল ইউনিট নেই, আজকে দশটায় প্যাক আপ হওয়ার কথা, let's see, হয়েও যেতে পারে।
হুম
এই যে ফুড ব্লগার, তো এখন তো চারদিকে প্রচুর ফুড ব্লগার, তুমি কি রিয়েল লাইফে কোনোদিন ফুড ব্লগারদের পাল্লায় পড়েছো?
হুম না, পাল্লায় পড়িনি এক্স্যাক্টলি। আমার খুব ভালো লাগে, আমার মানে আমি যাদের যারা ফুড ব্লগিং করে, ইনফ্যাক্ট ট্রাভেল ব্লগার যারা, আমি খুব ফলো করি তাদেরকে। মানে আমার ভাই বন্ধুরা যারা ফুড ব্লগিং করছে, আমি তাদের কিন্তু দেখি। আমি শুটিং থাকুক না থাকুক, ফেসবুক ইনস্টাগ্রাম খুললে যে স্ক্রল করে তাদের রিলস দেখি, তাদের এনার্জিটাকে সত্যিই কুর্নিশ জানানোর মতন।
ওকে,
কারণ যতই টেম্পারেচার থাক, যাই হয়ে যাক, হয়তো শরীরও ঠিক থাকে না অনেক সময়, তাও তাদের প্যাশন, তাদেরকে খেতে হয়, অনেক অনেক ইনপুট থাকে। আর ইনফ্যাক্ট ওয়েদার গরম থাক, বৃষ্টি হচ্ছে, সবেতে তারা চলে যাচ্ছে। অ্যান্ড আর অনেকের হেল্প করছে না, অনেক দোকানদার যাদের খাবার খুব ভালো, হয়তো আমরা, আমি ডোনা, আমাদের ইচ্ছা হলো এখন টলিগঞ্জে কোথাও খেতে হবে, আমরা ইউজুয়ালি যে চার পাঁচটা দোকানের নাম জানতে পারি বা জোম্যাটো, সুইগি। এবার ইনিশিয়ালি যারা স্টার্ট আপ করে তারা তো অনলাইন প্ল্যাটফর্মে নিজের দোকানকে রেজিস্টার করতে পারে না, হতে পারে আর্থিক অভাবের জন্য, হতে পারে সে জানে না কী করে করতে হয়, কিন্তু তার সেখানেও যে কোয়ালিটি ফুড পাওয়া যায় সেটাও আমরা জানতে পারছি ফুড ব্লগার ভাই বন্ধুদের থ্রু থেকে।
একদমই একদম।
তো আমি খুব রেসপেক্ট করি, পাল্লায় পড়িনি, পাল্লা বলবো না, এই কাজটাকে খুব আমি রেসপেক্ট করি। মানে in fact food blogging, travel blogging, exact.
তোমার সাথে এরকম মজা হয়েছে, তুমি গেছো কোথাও?
আমি খেতে গেছি, আমি দেখেছি, মজা হয়নি, কারণ ওরা যা এনার্জি দিয়ে করে, আর এই ডিপার্টমেন্টটা আমি খুব একটা জানতাম না, এই চরিত্রের জন্য আমাকে জানতে হয়েছে, আমাকে শিখতে হয়েছে, হ্যাঁ রিসার্চ করতে হয়েছে, জানতে হয়েছে।
ওকে, রীতিমতো রিসার্চ করতে হয়েছে।
অডিয়েন্স এখন দেখতে পাচ্ছে আমার আরেকটা শেড, সেটার ব্যাপারে এখন বলবো না, ধীরে ধীরে জানতে পারবে। তো এই হৃদান চরিত্রটার দুটো শেড আছে, তো দুটো শেডের প্রথমটা যেটা প্রোমো থেকে দেখা যাচ্ছে খুব ব্লগার, আর ব্লগারদের এনার্জিটা অ্যাডাপ্ট করার জন্য আমাকে দেখতে হয়েছে প্রচুর ব্লগারদের, আমাদের বাঙালি ব্লগারদের প্রচুর কিছু।
তোমার ফেভারিট ব্লগার কে যদি জানতে চাই?
একদিন দেখে দেখে তো হয়েছে, কার কার ভালো লাগে দেখো।
হ্যাঁ, ওরকম পার্টিকুলার কোনো ফুড ব্লগার নেই, তবে আমি বলতে পারি কয়েকজন আছে যারা বিরিয়ানির ব্লগ করতে যাচ্ছে নানান জায়গায়। আমি নাম মেনশন করছি না, তবে নানান পপুলার বিরিয়ানি রিসেন্টলি যেগুলো পপুলারিটি পেয়েছে, যেমন সোনারপুরের ওখানে বা তো অমুক জায়গায় বা আরও দূরে ব্যারাকপুরের ওখানে। আমরা ইউজুয়ালি ব্যারাকপুরে তো দাদা বৌদি বা ডিবাপির নাম শুনে থাকি, এছাড়াও আরও পপুলার কিছু বিরিয়ানি স্টোর আছে, সেগুলো কিন্তু আমরা জানতে পেরেছি এদের মাধ্যমে। তো আমি ওগুলো দেখেছি, ওদের যে ভ্লগিংয়ের প্যাটার্নটা, ওদের যে এনার্জিটা, ওটা আমাকে খুব মানে মোটিভেট করেছে আর হেল্প করেছে খুব। আমি ওদের থেকে অ্যাডাপ্ট করে করে নিয়ে নিজের চরিত্রটাকে তাদের মধ্যে থেকে ফুটিয়ে তুলতে চাইছি, যাতে তারাও আমাদেরকে স্ক্রিনে দেখে নিজেদেরকে রিলেট করতে পারে।
বেশ, ডোনা আগে তো খেতে ভালোবাসতো, এখন কি অবস্থা খাওয়া দাওয়া?
খেতে আমি আজও ভালোবাসি, কিন্তু খেতে পারি না।
সেম, এই কষ্টটা আমাদের দুজনেরই হচ্ছে। ইনফ্যাক্ট আমাদের এন্টায়ার টিম চরিত্রের জন্য।
এটা কি চরিত্রের জন্য এখন?
আমাকে এর আগে আমি একটা ওয়েব সিরিজ করি, সেখানে একরকম চরিত্রের জন্য একরকমভাবে নিজেকে মেনটেন করতে হয়েছে। তার আগে যে serial করতাম সেখানে একরকম ছিল।
ধারাবাহিকও তো তার আগে অন্যরকম।
হ্যাঁ, ধারা ধারাবাহিকেও কাজ করেছি, কিন্তু রিসেন্টলি আমার একটা ওয়েব সিরিজ বেরিয়েছে, এসভিএফ এর প্রজেক্ট ছিল বোকা বাক্সতে বন্দি, তো সেটার জন্য একরকম সেট ছিল। আফটার that যখন আমরা দুজন ফাইনাল হই অ্যান্ড প্রোডাকশন, প্রডিউসার, রাইটার, তারা তো আমাদেরকে ইনফর্ম করে যে আমরা কী ভাবছি অ্যান্ড আমাদেরকে দেখে বলেছে যে কীভাবে নিজেদেরকে মুভ করতে হবে। এছাড়াও আমরা দুজন খুব মানে একদম ডেডিকেশনের সাথে ডায়েট করি। ও আমাকে চেস করে, এই তুই খাচ্ছিস না তো এরকম, আমি ওকে বলি কী রে ভুলভাল খাওয়া হচ্ছে না তো, মানে দুজন দুজনকে মোটিভেটও করি, এনকারেজও করি। ও খুব রেসপেক্ট করে। ইনফ্যাক্ট একটু আগে আমার থেকে ফল টল খাচ্ছিলাম, আমি তো লাঞ্চে টোটালি ফ্রুটস ডায়েটে আছি, আর ও ইনফ্যাক্ট তাই করছে। একটু আগে জাস্ট interview টা শুরু করার আগে আমাকে বললো তুই কি খাবি? তো মানে আমাদের এটা চলতে থাকে, মানে একে অপরের কান্দা হয়ে আমরা এগোচ্ছি আর মোটিভেট করছি।
এখন হেলদি খাওয়া, এখনই মাটন ভাতের কতটা হয়?
আহ, নাম নিও না, নাম নিও না, এইটা
মাটন আমি কখনোই খেতাম না, মাটনকে আমি দেখতেও পারি, সরি, হ্যাঁ আমাকে এবার সবাই ভুলভাল বলবে, কিন্তু মাটন আমার সহ্য হয় না আর কি।
আচ্ছা,
আমি ডিম ভালোবাসতাম, আলু ভালোবাসতাম, বাসি এখনো খেতে পারি না। এটা শুরু হয়েছে আমার, ওই বললাম না এক মাস হয়ে গেছে এরকম।
মানে ওই প্রজেক্টটা শেষ হয়েছে তারপর থেকে কি ডায়েট শুরু?
তার ঠিক পরের থেকে না, আমি ঘুরতে গেছিলাম, তারপর থেকে আমার ডায়েট শুরু হয়েছে। এখন আমি লিকুইডের ওপরেই চলি, কিন্তু দুপুরবেলা হয় আমি যেরকম খাচ্ছি চিয়া সিড, দই অ্যান্ড ফ্রুটস, আর না হলে আমি কোনোদিনও মিলেটস খাই বা ওটা একটু সলিড খাই, আর বাদ বাকি আমার সব লিকুইডই চলে।
বেশ, এই খাওয়া মানে ফুড ব্লগিং নিয়ে কাজ বাজ, কিন্তু এরা খেতে পারবে না, কি দুঃখ।
খুব দুঃখ থাকে যখন
আজকে আজকে যেমন একটু আগে সিনটা করে এলাম, ওটা জাস্ট আমার ক্লোজটা হলো, মাস্টারটা হবে, সেখানে আমাকে ভাত খেতে হচ্ছে, ভাত খেয়ে খেয়ে কথা বলতে হচ্ছে। আমি একটুখানি এরকম নিয়ে বেশি করে কথা বলছি, একটু নিয়ে মাঝে মাঝে হয়ে যায় আমার সিন থাকলে।
সেম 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 আমার ক্ষেত্রেও তাই। ও এসে
তুমি তো অনেক জায়গায় ঘুরে ঘুরে বেড়াচ্ছ, অনেক রকম খাবার দেখাচ্ছ, ছবি তুলছো, তখন নিজের অনুভূতিটা?
হ্যাঁ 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 তখন খেতে হচ্ছে আর কি করবো, বাট তারপরে যতটা পারছি ওয়ার্কআউট করছি। কারণ এখন কি হয়, আমাদের serial এর শুরুতে একদম ওয়ার্কআউটের টাইম বার করতে পারছি না, না ও না আমি না আমাদের এন্টায়ার টিম। কারণ কি হয়, আমাদের ডে নাইট শ্যুট করতে হচ্ছে, হিউজ একটা প্রেশার, ভোরবেলা প্যাক আপ হচ্ছে, বাড়িতে যাচ্ছি একটু ঘুমোচ্ছি, তারপর আবার ব্যাক টু শ্যুট। মানে অতটা ওয়ার্কআউট করতে পারছি না। আমি স্পোর্টসে খুব ইনভলভ থাকি, আমি ফুটবল খেলি, বাট সেটাও খুব মিস হচ্ছে আমার। তো সব মিলিয়ে তাই জন্য ডায়েটটাকে আরও রেস্ট্রিক্টেড করে দিয়েছি দুজনেই, যাতে ওই খামতিটাকে পূরণ করতে পারি, স্ক্রিনে আরও প্রেজেন্টেবল, আরও যে চরিত্রটাকে আরও মানে বাস্তবায়িত করতে পারি, যাতে খুব মানুষ ফিল করতে পারে যে হ্যাঁ এ আয়ান নয়, এ হৃদান, এ ফুড ব্লগার, বা আরেকটা যেটা সেটা আছে এ এটাই, এ এই চরিত্রে বেস্ট, এইটা যাতে আমরা দুজনে, ইনফ্যাক্ট ও তাই, মানে ওকে দেখে বা ওর এনার্জি দেখে যাতে লোকে বলে হ্যাঁ আর পাঁচজন যারা লড়াই করছে ফুটপাতের ধারে হোক, দোকান হোক, স্টার্ট আপ, নতুন বিজনেস শুরু করেছে, সবাই যাতে রিলেট করতে পারে। মানে আমাদের দুজনের আলোচনা হয় মোদ্দা কথা একটাই থাকে, যাতে আমাদের চরিত্রগুলো খুব রিলেটেবল হয়, মানে মানুষ এনার্জি পায় সকালবেলা উঠে, যাতে কাজ করতে গিয়ে মনে হয় যে না কাল সিরিয়ালে ডায়মন্ড দিদিকে দেখেছি লড়াই করে এই জায়গাটা যেতে পেরেছে, তাহলে আমরাও পারবো। কাল হৃদানকে দেখলাম ব্লগিংয়ে এরকম একটা চমক দিয়েছে, ও ব্লগিং ছাড়াও এডুকেটেড, পড়া শিক্ষিত, ওরাও যাতে রিলেট করতে পারে যে না এরকম কিছু একটা করতে হবে।
একদমই।
তো আমাদের এটাই গোল অ্যাকচুয়ালি।
বেশ, এই গোলটা তো আস্তে আস্তে অ্যাচিভ হবেই। আর তার সাথে ওর আগের কাজ কি তুমি দেখেছো?
হ্যাঁ, ওর আগের কাজ দেখেছি।
কোনোদিনও ওর চালানো অটোতে ওঠার ইচ্ছা আছে?
হ্যাঁ, ডেফিনেটলি ইচ্ছা আছে। আমি জানতাম না, মানে পরিচয় ছিল না আমাদের, এখানে এসেই বন্ধুত্বটা হয়। তবে ওর কাজ আমি দেখেছি, ওর কাজের প্রশংসা আমি অনেকের মুখে শুনেছি। আর ও খুব ডেডিকেটেড অ্যাক্ট্রেস, ঠিক আছে, এটা আমি নিজেও কাজ করতে করতে বুঝতে পেরেছি। কিন্তু আর ওর যেটা অটোর কথা বলা হচ্ছে সেটা হচ্ছে আমি জানতাম না যে ও অ্যাকচুয়ালি চালাতে পারে। ও যখন আমাকে বললো আমি প্রো আছি, হ্যাঁ প্রো, তারপরে ভাবলাম যে একদিন তাহলে বসতে হবে ওর অটোতে, যেখানে অটোতে চালিয়ে আমাকে ভ্লগিং করতে হেল্প করবে।
ওর কাজ দেখেছো তুমি আগে?
হ্যাঁ, ওর কাজের কথা আমি শুনেছি। আমি কখনো সেরকম serial দেখতে পারতাম না কাজের জন্য, বাট ওর কাজের কথা অনেক শুনেছি। আর এমনিতেও যখন ও বেসিক্যালি কি করে, প্রত্যেক দিন এসে সকালবেলা শোন আমাদের না এটাকে এইভাবে করতে হবে, এটাকে এই হতেই হবে, টপার হতেই হবে, কিন্তু বলে দিচ্ছি টপার, মানে ভীষণ ওর মধ্যে একটা তেষ্টা আছে, এটা আমি বুঝি।
বেশ, সায়নের সাথে কথা হচ্ছে, সায়ন কি বলছে চরিত্রটা দেখে?
আমি প্রোমো রিলিজ হওয়ার আগে কাউকে না, সৈরিতিকে না, কাউকে আমি জানাইনি এটার ব্যাপারে। দোলন্দি জেনে গেছিল, কারণ দোলন্দি এখানে আমার
এখানে আবার
যেটা হবে তো হ্যাঁ, তো এইবার সায়ন কি করে জানতে পেরেছে?
আমরা প্রমোতেই দেখেছি।
সায়ন আমার প্রোমো শ্যুটের, সরি প্রোমো রিলিজ হওয়ার দুদিন আগে, সরি প্রোমো শ্যুটের সেকেন্ড দিন সৈরিতিকে ফোন করে বলেছে যে যে ডোনা কি আজকে প্রোমো শ্যুটে গেছে, ও কি serial করছে কোনো, জিজ্ঞেস করো তো। তারপরে সরিতি বলছে এই তুই মিথ্যে বলছিস, তুই গেছিলি হ্যান ত্যান। আমি বললাম না, ও কি পাগল নাকি, তুমি তো জানো এর আগে আমার সাথে এরকম হয়েছে হ্যান ত্যান এই ওই সেই। সরিতি বিশ্বাস করে নিয়েছে। যাই হোক, এইবার সায়নকে ফোন করে আমি ধুয়ে দিয়েছি যে তোকে ওকেই বলতে হলো, তুই আমাকে জিজ্ঞেস করতে পারলি না? যে না তুই হয়তো শুটিংয়ে ছিলি, তুই বেশি বাড়াবাড়ি করবি না। বলছে দেখ আমাকে না বাইটটা বাইটটা তো এসছে, একই চ্যানেল হলে যা হয়।
না, ও চ্যানেলে বাইট দিয়েছে সেদিন, হচ্ছে ওখানে আমরা কোনো কেউ একজন উপস্থিত ছিল, সেটা শুনছিলাম। ও ওই জন্যই তোমাকে জিজ্ঞাসা করলাম।
হুম, বলছে যে, তারপরে আমি ওকে সব ঘটনা সেই দিনই বলে দিলাম, বললাম আর যদি কেউ জেনে ছেড়ে তোর মুন্ডু আমি যদি আমি আলাদা না করি। তো বলছে না, ও ও অনেক খুশি হয়েছিল।
ওর ওরটা দেখেছো তুমি? ওর এখন serial টা এখন তো দুজনে একই চ্যানেল।
হ্যাঁ ওটা দেখেছি আমি তো, ওটা অনেক আগেই শুরু হয়ে গেছিলো, তো আমি সময়টা পেয়েছিলাম দেখার, ওটা দেখেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার বাচ্চাটাকেও ভীষণ ভালো লাগে, খুব সুইট বাচ্চাটা করে, দেখেছি রাধিকা টেলস, রাধিকা টেলস বলে দিই, প্রমোশন করে দিই।
ও কিন্তু ফুড ব্লগিং করে বাচ্চাটা। বেশ, এইভাবেই খাওয়া দাওয়া গল্প আড্ডা চলতে থাকুক।
হ্যাঁ,
আর শেষে দর্শকদের কি বলবে, নতুন নতুন চমক আসছে এই সবে, নতুন সপ্তাহ, প্রথম সপ্তাহ, আরো অনেক দূর পথ চলা বাকি, দর্শকদের কি বলবে?
দর্শকদের আমি এটাই বলবো যে আমরা নতুন একটা গল্প নিয়ে এসেছি। এটা শুধু বলার জন্য বলছি না, আপনারা হয়তো এক দুটো তিনটে বা পাঁচটা এপিসোড দেখে বুঝতেই পেরেছেন এটা এই গল্পটা আর পাঁচটা ধারাবাহিকের মতন নয়। এখানে হিরো মানে প্যাটার্ন ওয়াইজ আমি বলছি, গম্ভীর নয়, রিজার্ভ নয়। এখানে হিরোর যে যে দুটো শেড আপনারা দেখতে পাচ্ছেন, একটা তো সাসপেন্সে আছেন আপনারা, আমি জানি যে কি কেন করছে, কে, ওর আসল পরিচয় কি, বা এটা কি ছদ্মবেশ, এইসব জানতে গেলে তো দেখতেই হবে আমাদের serial টা। এছাড়াও ওর যে চরিত্রটা সেটা খুব রিলেটেবল স্টোরি, যেটা একটা হয় কাল্পনিক গল্প, কিন্তু একটা ওরটা কাল্পনিক নয়, এরকম প্রচুর কোটি কোটি এক্সাম্পল এখন তো আমাদের শহর বলুন, ন্যাশনালি বলুন, দিল্লি বড়াপাও গার্ল বলুন কি মানে আমাদের এখানকার লোকাল, আমাদের নন্দিনী দিও প্রমোট করেছেন আমাদের serial, মানে তিনি
এরকম অনেক এক্সাম্পল আমরা দেখতে পাচ্ছি।
মৌমিতা দিও।
মৌমিতা দিও, প্রত্যেকে না রিলেট করতে পারছে ওর চরিত্রটাকে, তাদের জার্নিটাকে ও তুলে ধরেছে শুরু থেকে। মানে আমরা কি হয়, সাকসেস পাওয়ার পর লোকে আমাদের গল্প জানে, বাট ইনিশিয়াল স্টেজে জার্নিটা যেটা ও ফুটিয়ে তুলছে স্ক্রিনের মাধ্যমে, ইনিশিয়াল একজন ফুড ব্লগারের জার্নি হয়, তার বাড়ির লোকেরা কি হয়, হ্যাঁ ফুড ব্লগিংটা তো কোনো কাজই নয়, এ তো কোনো কাজ করে না, এটা ভেবে থাকেন, তো তারাও যাচ্ছে খাচ্ছে চলেছে, খুব ইজি একটা কাজ, বাট সেটা নয়, সেটা এই serial থেকে আপনারা বুঝতে পারছেন।
একদমই একদমই একদম যাচ্ছে, খাচ্ছে, চলে আসছে।
এছাড়াও একটা ফুড ব্লগার যে কতটা শিক্ষিত হয়, তাদের আরেকটা লাইফ থাকলেও থাকতে পারে, সব কিছু সারপ্রাইজ নিয়ে না একটা নতুন জমজমাটি প্রেম বন্ধুত্বের গল্প আর পরিবারের গল্প অবভিয়াসলি, কারণ এখানে না আমাদের ফ্যামিলিরও প্রচুর সিনস যাচ্ছে, প্রচুর বন্ডিং দেখানো যাচ্ছে। আমি শুধু বলবো না ওর সঙ্গে আমার ফিউচারে শুধু প্রেমের গল্প আসবে, একটা বন্ধুত্ব আপনারা দেখতে পাবেন। বন্ধুত্ব কিসের? দুজনের অ্যাম্বিশনের বন্ধুত্ব, দুজনের লড়াইয়ে জেতার গল্পের বন্ধুত্ব আপনারা দেখতে পাবেন। ব্যাস এইটাই বলবো যে প্লিজ আমাদের serial কে অনেক ভালোবাসা দিন, সাপোর্ট করুন, তাহলে চ্যানেল প্রডিউসার্সরা নতুন গল্প বলার সাহস দেখাতে পারবে, যেটা খুব হারিয়ে যাচ্ছে না, এক প্যাটার্নে হচ্ছে।
একদমই একদমই।
তো আপনারা যত আশীর্বাদ করবেন, আমাদের serial কে দেখবেন, তত আমরা প্রত্যেকে সাহস পাবো নতুন কিছু আপনাদের প্রেজেন্ট করার, আপনাদের এন্টারটেন করার। হ্যাঁ, অবভিয়াসলি আমাদের কোনো ভুলভ্রান্তি হলে, কিছু ভালো না লাগলে আপনারা কমেন্ট করে জানাবেন, চ্যানেলের পেজে হোক, আমাদেরকে না নানানভাবে জানাতে পারেন আপনারা সোশ্যাল মিডিয়াতে। আর ভালো লাগলে অবশ্য অবশ্যই আপনাদের প্রতিবেশী, পাড়ার বন্ধুদের, রিলেটিভদের প্লিজ বলবেন এই serial টা দেখতে। আর অনেক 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 আশীর্বাদ করবেন আমাদের serial কে এবং আমাদেরকে, যাতে আমরা অনেক দূর এগিয়ে যেতে পারি আর আপনাদের অনেক বেশি এন্টারটেন করতে পারি। এবার ডোনা।
আয়ান সবই বলে দিয়েছে, বলার কিছু নেই।
তোমার আর বলার কিছু নেই।
আমি শুধু এটাই বলবো, আমাদেরকে অনেক ভালোবাসা দিন, আর প্রত্যেক দিন রাত নটায় জি বাংলার পর্দায় কিন্তু ডায়মন্ড দিদি জিন্দাবাদ দেখতেই হবে।
একবার সবাই মিলে বলে দাও, ডায়মন্ড দিদি জিন্দাবাদ।
ডায়মন্ড দিদি জিন্দাবাদ।
ডায়মন্ড দিদি জিন্দাবাদ।